দে, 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 দে না, দে না। भारत माता की, भारत माता की जय।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। কাশ্মীরের পহেলগাঁওয়ে মর্মান্তিক জঙ্গি হামলায় নিহত ভারতীয় পর্যটক। আর অপারেশন সিঁদুরে পাকিস্তানকে যোগ্য জবাব দিল ভারতীয় সেনাবাহিনী। আর খুশিতে তাই জলপাইগুড়িতে লাড্ডু বিতরণ করেছে দাদাভাই ক্লাবের সদস্যরা। শুক্রবার রাতে তারা লাড্ডু বিতরণ করার পাশাপাশি সেনাবাহিনীদের পাশে থাকারও বার্তা দেন। এ বিষয়ে উদ্যোক্তারা কে কি বললেন শুনে নেওয়া যাক।
সমীর ঘোষ, দাদাভাই ক্লাবের বর্ষিয়ান সদস্য। আজকের এই আনন্দের দিনে আমি একটি সমগ্র ভারতবাসীর উদ্দেশ্যে একটি সামাজিক বার্তা দিতে চাই যে আমরা রাস্তাঘাটে যেখানে কর্তব্যরত সেনাবাহিনী বা অবসরপ্রাপ্ত সেনাবাহিনীদের দেখব, তাদের জন্য আমরা যথাযোগ্য সম্মান প্রদর্শন করি। ব্যাস, এইটুকুনি। হ্যাঁ হ্যাঁ, লাড্ডু খেয়েছি। আমি ক্লাবের বর্ষিয়ান না, আমি দাদাভাই ক্লাবের সদস্য, বর্ষিয়ান সদস্য। আমরা এই লাড্ডু বিতরণ করলাম। পরবর্তীতে ইচ্ছা আছে আরও ব্যাপকভাবে পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়ার পর আরও ব্যাপক থেকে ব্যাপকতরভাবে আমাদের লাড্ডু বিতরণ কর্মসূচি হবে। সমীর ঘোষ।
আজকে ভারতীয় সেনাবাহিনীর পাকিস্তানের সঙ্গে যুদ্ধে যে সাফল্য এখন অবধি এসেছে, তাতে সমগ্র ভারতবাসীর সঙ্গে আমাদের ক্লাব, দাদাভাই ক্লাব উল্লসিত, উদ্ভাসিত এবং আশা করছি আগামী দিনে আমাদের সেনাবাহিনী যেভাবে ভারতের পতাকাকে উড্ডীন রেখেছে, সেভাবে পতাকাকে উড্ডীন রেখে পাকিস্তানকে যোগ্য জবাব দেবে। এবং শুধু তাই নয়, এবং পাকিস্তান বুঝবে যে ভারতবর্ষকে আঘাত করতে হলে, হ্যাঁ, তার পরিণতি কী হতে পারে, এবং সেই সবকই শেখাচ্ছে ভারতীয় সেনাবাহিনী। এবং আমরা দেখতে পাচ্ছি এখন অবধি যুদ্ধের যা পরিস্থিতি রয়েছে তাতে পাকিস্তান সম্পূর্ণভাবে পর্যুদস্ত রয়েছে এবং তারা ব্যাকফুট, সম্পূর্ণ ব্যাকফুটে চলে গেছে। সে কারণেই আমাদের মনে আজকে একটু আনন্দ, হ্যাঁ, আনন্দে উদ্ভাসিত সকলেই।
আনন্দের বহিঃপ্রকাশ।
হ্যাঁ, তার বহিঃপ্রকাশ হচ্ছে, বহিঃপ্রকাশের ফলে যে মিষ্টিমুখ করানো হচ্ছে। এবং এই মিষ্টিমুখের মধ্যে দিয়ে যেমন মানুষের মধ্যে আস্থাকে ফিরিয়ে আনা, পাশাপাশি ভারতের সেনাবাহিনীর যে মানে কৃতিত্ব, সেটাকে আরেকবার স্মরণ করা।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5,000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।